আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে যাব পাটকেলঘাটার সেই বিখ্যাত গোলপাতার সেই হুজুরের হোটেল, যেখানে সবাই যে পরিচিত যে হোটেলটা। আসলে আমরা কিন্তু প্লেনে উঠে যাচ্ছি না, দেখে মনে হচ্ছে প্লেনে উঠে যাচ্ছি। আসলে আমাদের ভিডিওটা একটু স্পিড দেওয়া, কারণ আপনাদের এই যে সামনে এক আপু পড়েছে, এই জন্য একটু স্লো করে দিলাম, যেন আপনারা দেখতে পান বিষয়টা। আর এই যে দ্রুত যাওয়ার কারণ হচ্ছে, কারণ আমি জানি আপনাদের কোনো ধৈর্য নাই, কারণ একটুখান কারেন্ট চলে গেলে কিন্তু আমরা আসলে কারেন্টওয়ালাকে অনেক গালিগালাজ করি। তো সেই ক্ষেত্রে আমি জানি যে আপনাদের ধৈর্য কম, তো যেন ধৈর্যের আসলে কষ্ট দিব না, এই কারণে ভিডিওটা একটু স্পিড করে দেওয়া। তবে এই যে সামনে যে ট্রাক মামা আমাদের কিন্তু খুবই ঝামেলা করতেছে, আসলে ও কিন্তু বুঝতে পারতেছে না যে আসলে আমরা যশোর জেলার বিমান। তবে কিছুক্ষণের মধ্যে আমরা আসলে আমার first gear last gear তো গাড়ি ফার্স্ট গিয়ারে চলছিল, এই জন্য বুঝতে পারি না, মাজার তার তো কাটা। এখন লাস্ট গিয়ার মেরে দিয়েছি, শালা যা তাকে রেখে আসছি ওই বেনাপোলে। এখন শালা আমাকে আর খুঁজে পাবে না। আমি কিন্তু এখন রিল্যাক্সে চলে যাচ্ছি এই সেই পাটকেলঘাটা হুজুরের হোটেলে। সেখানে গিয়ে আজকে আপনাদের দেখাবো যে ওখানে কি কি পাওয়া যায় এবং কেমন মাংস পাওয়া যায় বা খেতে কেমন, সেটাও আপনাদেরকে জানাবো। একটু ধৈর্য সহকারে আমাদের জানাবেন। এখানে কিন্তু একটু বিপদ সংকেত জায়গা, এখানে একটু দেখে শুনে পার হয়েছি। যদিও দেখে মনে হচ্ছে আমরা সোজা চলে গেছি আমার বাপের রাস্তা মনে করে, কিন্তু আসলে তা নয়। আপনারা দেখুন, এক্ষুনি আমরা চলে আসছি সেই কুমিরা বাজার। দেখেন উপরে সেই ব্যানারটি দেখা যাচ্ছে। আর সমস্যা নেই, আমি একটু স্লো করে দিছি। এখানে কুমিরা বাজারে চলে আসছি। এই যে উপরে কুমিরা বাজার ব্যাংকের পাশে, এবং সামনে আমাদের সেই পাটকেলঘাটার বিখ্যাত সেই প্রাচীনকালে সেই খান আমলে যেটা বলে, আমার নানা দাদিরা বলে, সেই ব্রিজে কিন্তু আমরা চলে আসছি, যেটা পাকিস্তান আমলের আগে তৈরি হয়েছিল। এখন কিন্তু আমরা কাছাকাছি চলে আসছি এই সেই কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ পার হয়ে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত স্থানে। এই যে নিচে চলে আসছি, চাচা সামনে ছিল, চাচাকে টপকায়ে গাড়ি কোনো ব্রেক নাই, আমরা ডাইরেক্ট চলে আসছি সেই হুজুরের হোটেলে। দেখুন এখন কিন্তু আসলে একটু ভিড় কম আছে, আর আমাদের বস সাহেব কিন্তু আগে চলে গেছে। আমরা গাড়ি থেকে নেমে এখন গিয়ে বসতেছি। গরুর গোস্ত 160 টাকা। আমরা যাই বসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভাত দিয়ে দিল। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত গোশের অপেক্ষায় আছি। ওখানে আপনার হচ্ছে চুই কাটাকাটি করতেছে এবং ওই পাশে হাত দেওয়ার, সামনে হাত দেওয়ার জায়গা আছে, সেখান থেকে আমরা হাত দিয়ে এসে বসছি। তারপরে ভাত দিল। ভাত দেওয়ার পরে আমরা একটু অপেক্ষা করতেছি, কারণ আমাদের এক্ষুনি গোশ রান্না করে সেটাই দিবে, কারণ আমরা তো বাসিটা খাবো না। এখন ক্যামেরাটা একটু রেখে দিলাম, নতুন নতুন ভিডিও করতেছি তো একটু ভয়ও লাগতেছে যে আসলে কিছু বলে কিনা, এই ভয়টা তো মনের ভিতর থাকে। আমাদের বস সাহেব কিন্তু সবসময় ফোনে ব্যস্ত আছেন, উনি আসলে ব্যবসায়িক মানুষ তো, উনি সবসময় ব্যবসার কাজে আছে। আমরা একটু ঘুরে দেখলাম এখানে ফ্রিজ আছে, সামনে সামনে হচ্ছে যে ওদের রান্নাঘর কিন্তু ওই সোজা দেখা যাচ্ছে এবং যেখানে কাস্টমার আছে। মোবাইলটা একটু হাতের আবডালে পড়ে গেল। আমার সাইদ মামু কিন্তু আমাকে পানি ঢেলে হেল্প করলো, তিনি কিন্তু আমার সকল কাজে হেল্প করে, তাকে অসংখ্য ধন্যবাদ আমার পানি ঢেলে দেওয়ার জন্য। এবং পাশে বসে মিস মিস করে হাসতেছে আমার ভিডিও করা দেখে। আসলে উনি মনে করতেছে যে এই খাওয়াটা যে যে দেখবে সবাই যদি খাইতে চায়, সেই কারণে উনি চিন্তা করতেছে যে গাড়িতে তো বেশি লোক ধরবে না, মাত্র তিনজন, তাও ওভারলোড হয়ে যায়। তবুও কোনো সমস্যা নেই, আমরা চোখ কান খোলা রেখে গিয়েছিলাম। যদিও কাগজপাতি ছিল, কিন্তু তিনজন ওভারলোড তো অ্যালাউ না। এরপরে আমাদের সেই গরম গোস্ত নিয়ে, কাঙ্ক্ষিত গোস্ত নিয়ে কিন্তু চলে আসছে সেই হুজুরের হোটেল। হুজুর বেশে চলে আসলো, মাথায় কিন্তু টুপি আছে। আমাদের সাইদ সাহেবকে, মানে আমার মামুকে দিল দিল, যেটাকে আমরা বলি কলিজা, এবং আমাকে দিল, সঙ্গে কিন্তু আরও দিচ্ছে যে চুই। চুইর কথা না বললেই নয়, চুইটা কিন্তু আসলে এত মধু যে ওখানে আসলে খেয়েছে সেই বুঝতে পারবে। এবং আমাকে দিল সলিড এক পিস বড় মাংস, গরুর মাংস পেয়ে কিন্তু আমি খুবই খুশি। তবে দুঃখের বিষয়, ওটা খেতে গেলে শুধু দাঁতে বাঁধে, একটু দুঃখিত, ওটা খেতে গেলে কিন্তু দাঁতে বাঁধে। তারপরও আমি বললাম আমাকে ভাই গোশ না দিলেও চুই দিতে হবে, এই জন্য আমাকে চুই দিল। আর দুইটা দেওয়ার পরে আবারও চুই চাইলাম, দিল, কিন্তু আসলে ভাইদের ব্যবহার কিন্তু খুবই ভালো। এরপরে দিয়ে দিল আমাদের সেই বসকে। বস কিন্তু দেখতেছে কোনখান খাবে, বেছে বেছে বস একখান সুন্দর দেখে নিয়ে নিল। আর একটা কথা না বলে না, এই খাওয়ার উপলক্ষে, এই খাওয়াটা আমাদেরকে খাওয়াচ্ছে কিন্তু আমাদের বস সাহেব। দেখুন, তিনি বসে আছে। ভিডিওটা একটু চুরি চুরি করে করছিলাম, এই জন্য ফোনটা রাখতে গিয়ে পড়ে গেল। তবুও সমস্যা নেই, খাই বা না খাই ভিডিও তো করতে হবে, <laughs> এটা হলো আসল কথা। আমরা আসলে কিন্তু দ্রুত খাচ্ছি না, যেহেতু ভিডিওটা একটু লম্বা। জানি আপনাদের ধৈর্য নয়, যে কারণে একটু ফাস্ট করে দেওয়া। তো সর্বোপরি যে মাংস কেমন লাগছে সেটা আসলে তখন তো বলা সম্ভব হয়নি, তবে এখন বলতেছি, অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমাদের এই হুজুরের গোলপাতার হোটেলের খাবারটা কিন্তু আসলে আমরা যারা জানি তাদেরকে আর নতুন করে বলা লাগবে না। আমি খাচ্ছিলাম, আমার মামু কিন্তু আমাকে ভিডিও করলো এবং এরপরে আমাদের বস সাহেব তিনিও খাচ্ছেন। তিনি কিন্তু একটু লজ্জা লজ্জা পাচ্ছেন, তবুও কিছু বলছেন না, কারণ তিনি তো আসলে আমার খুব কাছের লোক, এজন্য আমাকে কিছু বলতেই পারছে না। আর যদিও তার একটু মন মাথা একটু তো খুব বেশি ভালো নেই, আর খুব বেশি ভালো থাকলে উনি আমাকে বলছিল ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবে। তবে এই হোটেলটা কিন্তু ফাইভ স্টার হোটেল থেকে আমার কাছে কোনো দিক থেকেই কম নয়। আমি খাচ্ছি এবং মাংসটা দেখাচ্ছে, আসলে খুবই মজার, খুবই মজার। এরপরে খাওয়া শেষ করে আমরা যখন চলে আসব তখন।